গুড মর্নিং গাইস, আমি এখন রয়েছি নিউ দীঘায়।
তো গাইজ আমাদের হোটেল অঞ্জলি ইনের ছাদ থেকে বাইরে কিছুটা এরকম দেখায়। সকালবেলা খুব সুন্দর একটা রাস্তা রয়েছে, উপর থেকে কিছুটা এরকম দেখতে। আর লেফট সাইডে রয়েছে বাস পার্কিং এরিয়া, যেখানে প্রচুর বাস পার্ক করা আছে। আর সামনে রয়েছে খুব সুন্দর একটা পুকুর। এটা হচ্ছে আমাদের হোটেল থেকে সকালবেলার ভিউ। এখন যাই নিচে আর সকালবেলার ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলি, কারণ আমাদের যেতে হবে আবার তাড়াতাড়ি করে মন্দারমনি।
স্নান মানে আমি পুরো ফ্রেশ হয়ে গেছি, সব কিছু একদম ওকে। কিছুক্ষণ পরে মানে নাস্তা টাস্তা করে আমরা বেরিয়ে পড়বো আবার মন্দারমনির দিকে।
এখন হচ্ছে সকাল আটটা, সবার জন্য ব্রেকফাস্ট রেডি। আমিও তাড়াতাড়ি করে ঝটাঝট ফটাফট ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলি। আর আজকে সকালে ছিল কাবলি ছোলা আর গরম গরম লুচি। প্লেটটা হাতে নেওয়ার পরে আমার জাস্ট এক সেকেন্ডের দেরি সহ্য হচ্ছে না। আমি ভালো করেই জানি এনাদের যে কোনো রান্না অসাধারণ হয়, আর কারণ হচ্ছে কালকে থেকে আমি এনাদের রান্নাই খেয়ে যাচ্ছি। আর সত্যি কথা বলছি, আমাকে চারটে লুচি দিয়েছিল, সেখানে আমি ছটা খেয়ে ফেলেছি, তারপরে মনে হচ্ছে আরও খাই। তো গাইজ আপনারা যারা এর আগের ভিডিওটা দেখেছেন তারা জানবেন যে আমি নিউ দীঘায় রয়েছি। আর আজকে নিউ দীঘায় আমার দু নম্বর দিন। আর এখন হচ্ছে সকাল নটা, রেডি হয়ে রুম ছেড়ে দিলাম, সোজা চলে যাব নিচে, ওখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে।
তো চলো বাস চলে এসছে, এখন নিচে যাইনি। চলো, হামারা সিট কিধার হ্যায়।
তো গাইজ আমরা দীঘাতে ওয়ান ডে ওয়ান নাইট কাটিয়ে এখন দীঘাকে বাই বাই জানিয়ে এখন চলে যাচ্ছি মন্দারমনির দিকে। আজকের পুরো দিনটা ওখানেই কাটাবো, যতটা পারি ঘুরে দেখবো, আপনাদেরও দেখাবো, সঙ্গে থাকুন। গাইজ আমাদের নিউ দীঘা থেকে মন্দারমনি আসতে তিরিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়েছে, আর সময় লেগেছে মাত্র এক ঘন্টা দশ মিনিট। আর আসার সময় আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটেছে, লিঙ্কন দা ইনজার্ড হয়েছে আর বাসের টায়ার পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। চলো নিচে গিয়ে দেখাচ্ছি। পিছনে রাইট সাইডের চাকার উপরের সিটেই বসেছিল লিঙ্কন দা, যে কারণে লিঙ্কন দার পায়ে লেগেছে বেশি।
খুলে গেছে, খুলে গেছে না?
একসাথে দুটো টায়ারই ব্লাস্ট হয়ে গেছে, বাসের সিটের নিচের প্লাইগুলো সব ভেঙে চুরে শেষ।
হ্যাঁ, ভিতরেরটা গেছে, বাইরেরটা গেছে।
বাস থেকে সব জিনিসপত্র নামিয়ে এখন নিয়ে যাওয়া হবে হোটেলের দিকে। চলো আমরা হোটেলের দিকে যাই। আমরা আজকে পুরো দিনটা যে হোটেলে কাটাবো সেই হোটেলের নাম হচ্ছে হোটেল সিন্ধু কন্যা। সমুদ্র পাড়ে হোটেল নিতে গেলে একটু বেশি খরচা, যে কারণে আমরা রোডের এই পারে হোটেল নিয়েছি, একটু কম খরচা হয়ে যাবে।
ওই প্লাইখানা দেখি পুরো ছিঁড়ে দুই খন্ড হয়ে গেছে।
আমি বাঘের পা উপর দিয়ে ঘুমোচ্ছিলাম, কানে তালা লেগে গেছে আমার।
হুম, আরে আমি ঘুমিয়েছিলাম, হট করে দু মিনিট আমি বুঝতে পারিনি যে হয়েছে এটা কি, স্তব্ধ হয়ে গেছে এরকম একটা ব্যাপার।
গরম হয়ে যায় না।
হুম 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 আমাদেরকে এখানে থাকতে দেবে?
ভাই সাব, আমি হোটেলের পিছনে এসে তো পুরোই অবাক, এত লম্বা জায়গা নিয়ে হোটেল আমি কোনোদিনও দেখিনি। আমি একটু ম্যাপের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা একটু আইডিয়া করতে পারবেন। এই যে যে ইয়েলো কালারের দুটো অ্যারো দেখতে পাচ্ছেন, এর মাঝখানেই পুরো হোটেলটা।
আমার মনে হয় পাঁচশো মিটার লং, মানে হাফ কিলোমিটার লম্বা হবে আর তিরিশ মিটার মতো চওড়া হবে। চলো শেষ পর্যন্ত দেখে আসি।
এই হোটেলের পিছন সাইডটা তো অনেক দূর অব্দি ভাই, এদিকে দেখো হাফ কিলোমিটার মানে পাঁচশো মিটার হবে।
কে কোথায় যাবে জানি না, আমি তো এখন চলে যাব সমুদ্রের পাড়ের দিকে, মন্দারমনি বিচে। যেতে তো ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে, হাওয়া চলছে, পুরো ফুল দমে ঠান্ডা হাওয়া। ও ভাই মজা আ গয়া। খুব কাজে ব্যস্ত মনে হচ্ছে। এই যে সেই কলা বিক্রেতা, আমি তখন স্নান করার জন্য রেডি আছি। যাদের স্নান করার দরকার তারা চলে গেছে, আমি এখন একা পড়ে গেছি।
দাদাই মাত্র যে গানটা গেয়েছে এই পরিবেশেই মানায়। জীবনটা একদম একঘেয়ে হয়ে উঠেছে, বাড়ি থেকে কাজ, কাজ থেকে বাড়ি, একদম হাঁপিয়ে উঠেছিলাম। তাই জীবনের দুটো দিন নিজের নামে করে নিলাম। জীবনের স্মৃতির পাতায় আজ থেকে মন্দারমণির নামও লেখা থাকবে। আপনারা যদি জিজ্ঞেস করেন মন্দারমণি আমার কেমন লেগেছে, এক কথায় আমি বলবো অসাধারণ। আপনারা আসুন, একবার হলেও ঘুরে যান। আপনারা যদি কেউ মন্দারমণি এর আগে এসে থাকেন তো অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের কেমন লেগেছে। বাঁশের উপরের এই হোটেলটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, চলুন একবার উপর থেকে ঘুরে আসি।
বাম্বুস হাভেলি।
এরকম একটা হোটেলে বসে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। এইখানে সব রকম খাবার দাবার পেয়ে যাবেন মোটামুটি, আর ড্রিঙ্ক করার জন্য পেয়ে যাবেন, সেগুলো আর নাই বললাম। এই উপর থেকে একটু বাইরের ভিউটা দেখুন একবার। আপনারা মন্দারমণি সমুদ্র পাড়ে আসলে এরকম বাঁশের উপরে প্রচুর হোটেল দেখতে পাবেন, যা দূর থেকে মানে কাছ থেকে সত্যি বলছি আমেজিং লাগে।
চলো নিচের দিকে যাওয়া যাক।
এই উত্তাল সমুদ্র দেখে নিজেকে আর ধরে রাখতে পারছি না। সবার আগে যাবো, স্নান করে আসি, তারপরে আপনাদের সাথে বাদবাকি কথা বলছি।
এখানে যদি মোবাইল পড়ে যায় না হাতে থেকে ছুটে, তাহলে আর পাবো না আমি। চলো আমি চলে যাবো। স্নান কমপ্লিট, বাড়ির দিকে না রুমের দিকে যাই। অনেক মজা করেছি আজকে ভাই, আর প্রচুর পরিমাণে খিদে লেগেছে, কারণ অনেক লাফালাফি করেছি তো কষ্ট হয়ে গেছে। এখন একটু পেট পুজো করতে হবে, কিছু না খেলেই নয়। এইভাবে বসে খেয়ে নিই। ঘরের চাবি কার কাছে আছে জানো? তোমার কাছে? আহা, তো আমি এইভাবে বসে বললাম বুঝে অবস্থা।
টান টানা।
মাংসটা রান্না করেছে হেভি করেছে।
স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি বিচে যাওয়ার জন্য একা একাই। এই দেখুন খুব সুন্দর একটা মন্দির রয়েছে। এই মন্দিরটা বিচে যাওয়ার সময় ঠিক রাইট সাইডে পড়বে। তো গাইজ মন্দির আমরা পিছনে ফেলে এখন চলে যাচ্ছি সোজা, আর কিছু দূর গেলে পরেই মন্দারমনি বিচ। আমি এখন পুরো পৌঁছে গেছি। তো গাইজ এখন হচ্ছে ভাটার সময়, মানে জল কম আছে এখন, রাত্রেবেলার দিকে আবার পুরো জল বেড়ে যাবে, একদম সিঁড়ির এই কাছে অবধি চলে আসবে।
এখন আমার ইচ্ছা আছে এইদিকে আমি যাব।
এখান থেকে প্রায় দু কিলোমিটার যাব।
চলো হাঁটতে হাঁটতে যাই একা একা, ওটা ঘুরে টুরে তারপর চলে আসবো এইখানেই। গাইস কি বলবো, তো দীঘায় গিয়েছিলাম, ভালো লেগেছিলো, আচ্ছা ঠিক আছে। তারপর ওখান থেকে গেলাম উদয়পুর বিচ, ওটাও ভালো। ওখান থেকে এখন এসেছি মন্দারমণিতে। ভাই এটা দেখে তো আরও ভালো লাগছে। এই দেখো এইদিকে এর এইদিকে তো পিছনে আমার তো কোনো শেষই নেই মনে হয়। তো হেঁটে যাওয়া ইচ্ছা তাই করো, কোনো ব্যাপার নেই। ওই যে এই জায়গাটা একটু বেশি ভালো মনে হচ্ছে, ওখানে নৌকো টৌকো আছে। জায়গাটা খুব সুন্দর, কিন্তু অনেকটাই সুন্দর। এখানে এসে সব দুঃখ কষ্ট মুছে গেছে। আপনি যদি ম্যাপে সার্চ করেন তাহলে দেখাবে যে মন্দারমনি বিচ এইটাই, কিন্তু সাধারণত লোক
টুরিস্টরা এসে ওই দিকে থাকে, ওইখানেই হোটেলগুলো রয়েছে। মন্দারমনি সি বিচ মোবাইলে সার্চ করার পরে আমাকে দুটো লোকেশন দেখিয়েছে, তার ভিতরে আমি রয়েছি এই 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 লোকেশনটায়। আমি এখানে আসার পরে দেখতে পারি এখানে অনেকগুলো ছোট ছোট নৌকা আছে, আর এনারা সাগর থেকে মাছ ধরে নিয়ে এসছে। গাড়িতে মাছগুলো লোড করে নিয়ে যাবে এক একটা মার্কেটে। চলো গিয়ে দেখি কি কি মাছ ধরেছে। এখানে কিছু ছোট ছোট চিংড়ি মাছ রয়েছে, আরো অনেক রকম বিভিন্ন টাইপের মাছ রয়েছে, যার অনেকগুলো নামই আমি জানি না। এত মানুষ দেখে আমার মনে হচ্ছে এখানে ছোটখাটো একটা মাছের মেলা বসেছে। এনারা যখন মাছ বাছাই করছিল তার ভিতরে কিছু মাছ ফেলে গেছে, তার ভিতরে আমি তিনটে মাছ গেস করতে পেরেছি, তা হলো jellyfish, puffer fish and eel. এই মাছগুলো ফেলে রেখে যাওয়ার কারণ হচ্ছে এই মাছগুলো খাওয়া যায় না। আমার মনে হয় এই মাছগুলো খেলে শরীরে কোনো প্রবলেম হতে পারে। অনেকক্ষণ ধরে হেঁটে বেড়াচ্ছি, যাই একটু বসি আর এই সমুদ্রের হাওয়ার মজাটা পুরো উপভোগ করি। গাইজ আমি এখানে অনেক সময় কাটিয়েছি আর এখন ফিরে যাবো রুমের দিকে। আর তার আগে আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। কিছু বাচ্চারা এখানে ফুটবল খেলছে, আর সমুদ্রের পাড়ে এরকম ফুটবল খেলার মজাটাই আলাদা, আমি জানি। দেখুন একবার। তো গাইজ এখানে অনেক সময় হয়ে গেছে, এখন ফিরে যাবো আমি। বাস
ফিরে চলে এসেছি আমাদের হোটেলের সামনের একদম কাছের বিচে। এখানে এসে দেখতে পাচ্ছি দাদারা এইভাবে গর্ত খুঁড়ে বেড়াচ্ছে।
সেই দুপুরবেলা থেকে এনারা স্নান করেই যাচ্ছে, এখন বিকেল মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, এনাদের স্নান শেষই হচ্ছে না।
তিন মাতালে করলো খেলা, যা ভাই।
দাদারা স্নান করছে, আমি বসে বসে দেখছিলাম। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। এখন চলো রুমের দিকে, আবার রাত্রেবেলা বিচে আসা যাবে।
সমুদ্র থেকে ঘুরে টুরে চলে এসেছি রুমে। এখান থেকে জামা কাপড় বদলে এখন একটু, আর এদিকে রান্না হচ্ছে আমাদের আবার রাতের খাবার। মানে কথা চলছে রাত দশটার সময় খেয়ে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখন টাইম হচ্ছে সাতটা। আমরা আবার যাচ্ছি বিচের দিকে এখন, মানে আমি যাচ্ছি। আর টিমে ভাই টিম অনেক বড় এবার, এতক্ষণ তো আমি একা একা ঘুরে বেড়াইছি। আর টিমে বান্দা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। চলো আবার যাচ্ছি বিচের দিকে, বসা যাক। এবার জোয়ার হচ্ছে না
গাইজ, রাতের মন্দারমনি বিচ পুরোই চেঞ্জ, চারিদিকে আলো ঝলমলিয়ে উঠেছে, প্রচুর খাবারের স্টল লেগেছে, ফুচকা থেকে শুরু করে সব রকম। আর আমরা যাচ্ছি এখন ফিশ ফ্রাই খেতে।
মাছ কত করে? এটা সত্তর টাকা পিস, ভোলা সত্তর, সুরমাই একশো, টুনা আশি, এটা পঞ্চাশ, আর পার্শে মাছ সত্তর, পমফ্রেট আছে ষাট টাকা, এই ভেটকি আছে এটা।
কালকে কাঁকড়া ভাজা খেয়ে লস করেছি, তার জন্য আগে চেক করে দেখি কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আরও হবে, নাহলে হবে না।
এখন টাইম হয়ে গেছে আটটা উনষাট, আর আমাদের দশটার সময় বেরোনোর কথা। তো চলো তাড়াতাড়ি বিচ টিচ ঘুরে টুরে এখন যাচ্ছি রুমের দিকে, খাওয়া দাওয়া করে বাড়ির দিকে ফিরতে হবে আমাদের।
খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। ও বাবা, এখানে কি রান্না হয়েছে? সয়াবিন ডাল। চলেগা চলেগা চলেগা, সব চলেগা। দাও কি সয়াবিন নিয়ে দাও। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমিও খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। দুটো দিন খুব ভালোই কাটালাম। সবাই আসছে এখন পিছনে এক এক করে। আর টাইম হয়ে গেছে দশটা তেত্রিশ। এখন বাস আসলে বাসে উঠে যাবো, বাস উঠে সোজা বাড়ি। চার পাঁচ ঘন্টা লাগবে এখনো বাড়ি যেতে। আমাদের বাস চলে এসছে, পিছনে একটা, একটা, দুটো,
সেই ছবি
চার, তোমার
সবারই।
তো আমরা পৌঁছে গেছি রুদ্রপুর বাজারে, দাদারা নেমে যাচ্ছে।
ওটা আমার পালা। ওই বাস চলে যাচ্ছে, না আমিও নেমে পড়েছি। যাই হোক, দুদিন খুব ভালোই কাটলো, খুব আনন্দ এনজয় হলো। এসছি আমি বাড়িতে, এখন বাজে হচ্ছে চারটে সাতচল্লিশ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে শেষ করছি আমার ভিডিওটা। বাই।